দারুণ ধামাকা অফার প্রাইস দিয়ে আইফোন 16, Oppo K13 turbo আমাদের কাছে পাবেন বাংলাদেশের সবচেয়ে সেরা অফার প্রাইস। আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, Yasra Mobile BD থেকে নিয়ে আসলাম দারুণ ধামাকা অফার প্রাইস। এই ভিডিওতে ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন 100% অথেন্টিক, একদম অরিজিনাল। আর কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেই কোনো ডিভাইস আপনার যদি পছন্দ হয় সে প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কোনো প্রোডাক্ট প্রুভ করতে পারেন এটা কপি, ক্লোন বা রিফারবিশ, তাহলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। তো আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর 89, দোকানের নাম Yasra Mobile BD। আর
অ্যাক্সেলেটর দিয়ে বেসমেন্ট ওয়ানে আসবেন, হাতের ডান দিক দিয়ে আরেকটি সিঁড়ি আছে, আরেকটি অ্যাক্সেলেটর দিয়ে বেসমেন্ট টুতে আসবেন। বেসমেন্ট টুতে এসে ওই যে দেখতে পাচ্ছেন বাম দিকে গলি দিয়ে ঢুকবেন, গলিতে ঢুকলে পিছন দিকে Yasra Mobile BD দেখতে পাচ্ছেন, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর 89, দোকানের নাম Yasra Mobile BD।
আমাদের আরেকটি স্টোর, এই ঠিকানা হচ্ছে Jamuna future park, level 4, north court, B ব্লকের 25 নম্বর শপ 25। আপনারা চাইলে যমুনা ফিউচার পার্ক থেকে নিতে পারবেন, তবে যমুনা ফিউচার পার্ক থেকে যে ডিভাইসটা নিতে চান সেটা আগে কনফার্ম করে আসবেন ওই ব্রাঞ্চে আমাদের অ্যাভেলেবেল আছে কিনা, কারণ ওই ব্রাঞ্চে অনেক সময় অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। তবে বসুন্ধরা আমাদের কাছে বেশিরভাগ অ্যাভেলেবেল পাবেন। আপনারা চেষ্টা করবেন বসুন্ধরা থেকে এসে নেওয়ার জন্য। আর হচ্ছে এখন চলে যাবো হচ্ছে প্রাইসে। শুরু করব দারুণ ধামাকা অফার প্রাইস দিয়ে আইফোন 16 আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, গ্লোবাল ভার্সন ইন্ডিয়া, আর 128 জিবি ভেরিয়েন্ট প্রাইস পাবেন মাত্র 88,500 টাকায়, মানে 88,500। আর 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে এই 98,999 টাকায়, মানে 99,000। দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম ইনঅ্যাক্টিভ গ্লোবাল ভার্সন, দারুণ ধামাকা অফার প্রাইসে। প্রথমে চলে যাবো আমরা CMF এ, নাথিং CMF 2 Pro। CMF 2 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি অল কালার 25,499 টাকায়, 25,500 টাকায় পাবেন অল কালার। আর প্রতিটা ডিভাইস হবে একদম পার্মানেন্ট আনলক আর একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, আর লাইফ টাইম আনলকের গ্যারান্টিও থাকবে। আর আমাদের কিন্তু কোনো প্রোডাক্টই বাইপাস করা থাকে না, সব প্রোডাক্ট একদম ফ্যাক্টরি আনলক থাকে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনার নিশ্চিন্তে নির্ভেজাল প্রোডাক্ট পাবেন, কোনো সমস্যা হবে না। 8 128 25,500, 8 জিবি 256 জিবি পাবেন সুপার ডিল 28,500 টাকা। এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তারপরে দেখা হচ্ছে নাথিং ফোন 3a। 3a আমাদের কাছে প্রোডাক্ট আসছে, তবে একদম লিমিটেড স্টক। 3a যারা নিতে চান খুব দ্রুত নিতে পারবেন। 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 32,999, 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 35,999। দুইটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল হবে। তারপর দেখা হচ্ছে 3a light, নতুন একটা মডেল 3a light, এটা আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন। 3a light আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 28,499 টাকায়। 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 30,499 টাকায়। প্রতিটাই কিন্তু একদম লিমিটেড স্টক, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর প্রতিটা ডিভাইসে কিন্তু ইএমআই, এক্সচেঞ্জ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তারপর দেখা যাচ্ছে nothing phone 3a pro. 3a pro এখন প্রাইসটা অনেক কমছে, সুপার একটা অফার প্রাইসে পাবেন। নাথিং ফোন 3a pro পাবেন 8 জিবি 128 জিবি এই বেস্ট প্রাইস 37,499, 8 GB 256 GB 40,499, 12 GB 256 GB super offer price 42,999। প্রতিটা ডিভাইসই পাবেন একদম 100% অরিজিনাল, একদম অথেন্টিক, কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে। তারপর দেখা হচ্ছে মটোরোলা। মটোরোলার কিন্তু আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে, তবে মডেল বেশি হলেও প্রোডাক্টের কিন্তু কোয়ান্টিটি কম, মানে এক মডেল বেশি একটা অ্যাভেলেবেল নাই। যারা ফোন নেওয়ার কথা ভাবছেন এখন নিয়ে নেন, বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। তা প্রথমে দেখাবো মটোরোলা G86 পাওয়ার, 8 GB RAM 128 GB ROM 24,999 টাকায় বেস্ট প্রাইস ইনশাল্লাহ পাবেন। মটোরোলা G96 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে পাবেন হচ্ছে 24,999, 8 জিবি 256 জিবি পাবেন 25,999। মটোরোলা G96, এগুলো লিমিটেড স্টক, সবগুলো মডেলই limited stock. Motorola Edge 60 fusion, এটা সুপার ডিলে পাবেন, 8 জিবি 256 জিবি প্রাইস মাত্র 28,999, 12 জিবি 256 জিবি পাবেন মাত্র 31,499। এটা হচ্ছে বেস্ট প্রাইস, স্টক থাকা পর্যন্ত এই অফার প্রাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মটোরোলা Edge 60 12 GB 256 GB আমাদের কাছে পাবেন সুপার অফার প্রাইস 35,999 টাকায়, 36,000 টাকায়। তারপর হচ্ছে মটোরোলা Edge 60 stylus আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা আমাদের কাছে পাবেন 27,999, 28,000 টাকায়। তারপর দেখা হচ্ছে মটোরোলা Edge 60 Pro, আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, বাংলাদেশের সেরা অফার প্রাইস 38,999, 12 জিবি 256 জিবি, এটাও বাংলাদেশের সেরা অফার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 43,999, 44,000 টাকায়। দুইটাই একদম মটোরোলা যা দেখাইছি মটোরোলা সবগুলো কিন্তু একটি ভার্সন হয়, গ্লোবাল ভার্সন আর মেড ইন ইন্ডিয়া। তারপর দেখা হচ্ছে মটোরোলা Edge 50 fusion, 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 29,300 টাকায়। Edge 50 fusion 8 GB 128 GB পাবেন হচ্ছে মাত্র 26,500 টাকায়। পরে হচ্ছে মটোরোলা G85 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, এক পিস প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 22,999, 23,000 টাকা। মটোরোলা G06 পাওয়ার আমাদের কাছে পাবেন 4 জিবি র্যাম 64 জিবি রোম 7000 ব্যাটারি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 11,600 টাকা। মটোরোলা G35 5G, এটা হচ্ছে 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটা আগে আমাদের কাছে প্রাইস ছিল 16,000 টাকা, পরে অফারে 15,000 টাকা। আজকের ভিডিওতে সেরা অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। ইনশাল্লাহ এই প্রাইসে আপনারা অন্য কোথাও আপনাকে এই প্রাইসে ইনশাল্লাহ দিতে পারবে না। তারপর দেখা হচ্ছে রিয়েলমি। তো রিয়েলমির প্রতিটা ডিভাইসে আমাদের কাছে আনলকের গ্যারান্টি পাবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি লক হয়ে যায় আমরা ফ্রিতে আনলক করে দিব। আপনি সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থাকেন আমরা আপনাকে একদম ফ্রিতে আনলক করে দিব। তো রিয়েলমির প্রথমে দেখা হচ্ছে লো রেঞ্জ থেকে রিয়েলমি C71। এই যে রিয়েলমি C71 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4 জিবি 64 জিবি প্রাইস পড়বে হচ্ছে 10,999, আর 6 জিবি 128 জিবি প্রাইস পড়বে 12,499। পরে হচ্ছে রিয়েলমি C73 5G, এটার কিন্তু মডেল হচ্ছে একটা কিন্তু 4G একটা 5G। আমাদের কাছে কিন্তু C73 5G পাবেন, 4 GB RAM 64 GB ROM, C73 5G price পড়বে 14,500 টাকা। এগুলো কিন্তু আসলে এই যে C73 4G 5G দুটো কিন্তু মডেলই আলাদা, নাম কাছাকাছি মডেল আলাদা। তারপর নার্জো 80 লাইট, এই যে নার্জো 80 লাইট 4G 5G দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
4G price পড়বে 4 GB RAM 64 GB ROM price পড়বে 10,990 টাকা, 11,000 টাকায়। মার্কেটে এই প্রাইস ইনশাল্লাহ পাবেন না। আর 6 জিবি 128 জিবি এটা আমাদের কাছে পাবেন last piece best offer price 15,999 টাকায়। 6 জিবি 128 জিবি 15,999 টাকা। তারপর দেখা হচ্ছে রিয়েলমির লেটেস্ট সিরিজ হচ্ছে রিয়েলমি 50 সিরিজ, রিয়েলমি 50X, সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 7000 mAh battery. Realme 15X inactive আমাদের কাছে পাবেন 6 128 21,999, 8 128 23,999, 8 জিবি র্যাম 256 জিবি র্যাম পাবেন হচ্ছে 25,999, 26,000 টাকায়। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে রিয়েলমি 15T। 15T আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে 27,800 টাকায়। তারপর দেখাবো রিয়েলমির 15। রিয়েলমি 15 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 28,999 টাকায়, 29,000 টাকায়। এই মুহূর্তে সবচাইতে সুপার বেস্ট ধামাকা একটা অফার প্রাইস 28,999 টাকা, 29,000 টাকায় রিয়েলমি 15। তারপর দেখা হচ্ছে রিয়েলমির এই 14 প্রো। রিয়েলমি 14 প্রো আমাদের কাছে পাবেন ইনঅ্যাক্টিভ, 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 30,999 টাকায়। রিয়েলমির কিন্তু যে কোনো প্রোডাক্ট নেবেন সবগুলাই আমাদের কাছ থেকে আমরা আনলক করে দেবো ফ্রিতে। যদি লক হয়ে যায় ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থাকেন, জাস্ট হচ্ছে পিছনে আইবি নাম্বার বক্সের ছবিটা আমাদের পাঠাইলেই আমরা হচ্ছে আপনাকে কোড দিয়ে দিব। রিয়েলমির 14 pro x, sorry Realme 14X, Realme 14X 5G আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম। রিয়েলমির 14X price পড়বে হচ্ছে মাত্র 19,800 টাকা। এই প্রাইসে অন্য কোথাও পাবেন না। পরে রিয়েলমি 13, রিয়েলমি 13 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে 20,990 টাকায়। Realme 13 pro plus CN version 12 GB RAM 256 GB ROM, super দারুণ ধামাকা অফার প্রাইস 30,999 টাকা। লাস্ট দুই পিস স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত, নয়তো এই প্রোডাক্ট স্টক শেষ হয়ে গেলে আমরা আপনাকে এই প্রাইসে দিতে পারবো না। তারপরে রিয়েলমি P4X নতুন মডেল, আমরা সময়ের কারণে এটার আনবক্সিং ভিডিও দিতে পারিনি, আপনারা এটার আনবক্সিং ভিডিও অন্য চ্যানেল থেকে দেখতে পারেন। তা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে P4X 6 GB RAM 128 GB ROM price পড়বে 21,999, 8 জিবি র্যাম 128 জিবি রোম প্রাইস পড়বে 23,999। পরে হচ্ছে রিয়েলমি P4, এটার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, তবে লিমিটেড স্টক। P4 6 GB RAM 128 GB ROM price পড়বে 24,500 টাকায়। P4 8 GB 128 GB price পড়বে 25,999 টাকায়। P4 8 GB 256 GB price পড়বে 27,700 টাকায়। তিনটাই পাবেন একদম ইনঅ্যাক্টিভ। পরে হচ্ছে P4 Pro, P4 Pro এই মুহূর্তে মোটামুটি খুব জনপ্রিয়, দারুণ কনফিগারেশনের ডিভাইস পাবেন। P4 Pro আমাদের কাছে 8 জিবি 128 জিবি 30,800, 8 জিবি 256 জিবি 33,500, 12 জিবি 256 জিবি 35,500 টাকা, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পরে P3X এক পিস প্রোডাক্ট আসছে, 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 19,999 টাকায়, মানে 20,000 টাকায় পাবেন। তো রিয়েলমির যে কোনো প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে নেন 100% তো জেনুইন পাবেনই, লক হয়ে গেল আমরা আপনাকে ফ্রিতে আনলক করে দিব, এক্সট্রা কোনো চার্জ, হিডেন কোনো চার্জ কিছুই লাগবে না, বা সেকেন্ড টাইম আমাদের দোকানে আসতে হবে না, জাস্ট মেসেজ করলেই হবে। তারপর দেখা হচ্ছে আইকিউ। হ্যাঁ, আইকিউ আমাদের কাছে গ্লোবাল ভার্সন বর্তমানে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, এছাড়া চাইনিজ ভার্সনগুলো অ্যাভেলেবেল, কিছু মডেল অ্যাভেলেবেল আছে। তা iQOO Z10 Lite 6 GB 128 GB price পড়বে 17,000 টাকায়। 5G Z10 আমাদের কাছে পাবেন, যেটা 7300 এমএএইচ ব্যাটারি, 12 জিবি 256 জিবি পাবেন 35,999, 36,000 টাকায়। আমাদের কাছে নিউটেন আরও গ্লোবাল অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে চাইনিজ অপো দেখাবো। আচ্ছা, অপো আজকে শুরু করব দারুণ ধামাকা অফার প্রাইস দিয়ে। ইনঅ্যাক্টিভ ডিভাইস অপো K13 turbo আমাদের কাছে পাবেন বাংলাদেশের সবচেয়ে সেরা অফার প্রাইস, 8 GB 128 GB super deal 32,500, 8 GB 256 GB super deal 34,999 টাকায়। আগের সব প্রাইস থেকে বর্তমানে কমাই দিয়ে বেস্ট একটা প্রাইস দিছি, করলে আমরা আপনাকে প্রাইসটা দিব। পরে হচ্ছে Oppo K13 5G, K13 5G আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM inactive device 25,999, 8 GB 256 GB inactive device 28,500 টাকা। বাজারে কিন্তু অপো K13 আমরা মানে বেশ কিছু জায়গায় দেখছি অনেক কমেই পাওয়া যায়, কম্পেয়ার করে দেখছি ওগুলো প্রোডাক্ট থাকে অ্যাক্টিভ আর হচ্ছে সিল প্যাক প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট, আসলে আমরা আপনাকে চেক করে দিব কি এটা কেমন ইনঅ্যাক্টিভ না অ্যাক্টিভ, সবই আমরা চেক করে দিব। পরে হচ্ছে Oppo K13X, K13X আমাদের কাছে পাবেন বর্তমানে তিনটা ভেরিয়েন্ট, 4 GB 128 GB 16,999, 6 GB 128 GB পাবেন 17,999, 8 GB 128 GB 19,999, সবগুলো একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক ডিভাইস আমাদের কাছে পাবেন। পরে F31 Pro, F31 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 30,500, 12 জিবি 256 জিবি 35,500 টাকা, দুইটাই সবচাইতে সুপার ডিল। আর F31 Pro Plus আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি বাংলাদেশের সেরা প্রাইস 37,200, 12 জিবি 256 জিবি 38,600 টাকা, একদম বেস্ট প্রাইসে পাবেন। এছাড়াও কিন্তু K13 turbo যারা চাইনিজ নিতে চান আমাদের কাছে পাবেন 12 256 ইনঅ্যাক্টিভ 30,500 টাকা, ওটা আবার চায়না হবে। তারপর F31 Pro Plus আমাদের কাছে পাবেন F31 Pro Plus, এটা তো বললাম F31 Pro Plus আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 37,200, 12 জিবি 256 জিবি 38,600 টাকা। Vivo V60e আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 36,500, 12 জিবি 256 জিবি 43,000 টাকায়। দুটো ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। Vivo V60, Vivo V60 আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে হচ্ছে 46,999 টাকা, 47,000 টাকায় গ্লোবাল ইন্ডিয়া। 12 জিবি 256 জিবি ইন্ডিয়া প্রাইস পড়বে 49,999, 50,000 টাকায়। আর 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল যদি নেন 500 টাকা বেশি, 50,500, 16 জিবি 512 জিবি 57,000 টাকায়। মোটামুটি তিনটা ভেরিয়েন্টের মানে চারটা ফ্লেভার পাবেন, তিনটা পাবেন ইন্ডিয়ান গ্লোবাল, একটা পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল। পরে হচ্ছে T4 Pro 12 GB 256 GB stock out, 8 GB 256 GB stock আছে, জাস্ট দুই পিস। যারা নিতে চান আমাদের কাছে খুব দ্রুত নিতে পারবেন। T4 Pro 8 GB 128 GB 37,999, 8 GB 256 GB price পড়বে 39,999 টাকা, একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট। পরে X300 global plus China দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। X300 দুই পিস প্রোডাক্ট আছে গ্লোবাল, 8 জিবি 12 জিবি 256 জিবি 88,999 টাকায়, 12 জিবি 512 জিবি পাবেন 96,999 টাকা, 97,000 টাকা। এছাড়া গ্লোবাল ভার্সন। আর চাইনিজ নিতে চাইলে 16 জিবি 512 জিবি পাবেন 94,000 টাকা, 93,999 টাকা। এছাড়াও X200 Pro, X200 Pro mini, X300 Pro available পাবেন। এগুলো আমাদের মেসেজ দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে সবচাইতে বেস্ট প্রাইসটা দিব। তারপর দেখা হচ্ছে OnePlus Nord 5, যেটা হচ্ছে made in India, Indian official, 12 GB 256 GB আমাদের কাছে পাবেন সুপার অফার প্রাইস, প্রাইস হলো 46,999 টাকা, 47,000 টাকা। পরে দেখা হচ্ছে OnePlus 13R, OnePlus 13R এক পিস প্রোডাক্ট আসছে inactive, 12 GB 256 GB, super offer price আমাদের কাছ থেকে পাবেন 13R মাত্র 51,500 টাকা। মার্কেটে আপনাকে এই প্রাইসে ইনশাল্লাহ অন্য কেউ দিতে পারবে না, আমাদের কাছে 51,500 টাকা এক পিস আছে। আর এটাও যদি আমাদের কাছে সেল হয়ে যায় আমরাই আপনাকে এই প্রাইস আর দিতে পারবো না। তারপর দেখা হচ্ছে Xiaomi, Xiaomi প্রথমে দেখা হচ্ছে Xiaomi Poco F7, F7 আমাদের কাছে পাবেন F7 12 GB 512 GB, F7 price পড়বে হচ্ছে 45,300, 12 GB 256 42,500। F7 আর Turbo 4 Pro দুটা কিন্তু একই জিনিস। Turbo 4 Pro যদি নেন 12 GB 256 inactive China. দেখা হচ্ছে X7 stock out, আমাদের X7 শেষ হয়ে গেছে, তো X7 Pro হবে। X7 Pro 12 GB 256 GB আমাদের কাছে পাবেন 32,999 টাকা, 33,000 টাকা। পরে আজকে আসছে M7 Pro, আজকে আসছে 8 GB RAM 256 GB ROM M7 Pro আমাদের কাছে বর্তমানে পাবেন সুপার ডিল 20,999 টাকা, 21,000 টাকা। এটা কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন, এটা কিন্তু মার্কেটের প্রাইস অনেক বেশি, আমাদের কাছে পাবেন মাত্র 21,000 টাকা M7 Pro 5। পরে M7 Plus 7000 mAh battery, processor gaming processor, M7 Plus 4 GB 128 GB 16,500, 6 GB 128 GB 18,800 টাকা। পরে হচ্ছে M7 5G 8 GB 128 GB 14,999 টাকা, 15,000 টাকা। পরে এছাড়াও আমাদের কাছে কিন্তু Xiaomi সিরিজগুলো অ্যাভেলেবেল পাবেন। হচ্ছে স্যামসাং, হ্যাঁ Samsung A05, Samsung A05 এর প্রাইস দেওয়া নাই। A05 কতই ছিল ছেলে? স্যামসাং আমাদের কাছে M05 পাবেন 10,200 টাকায়, স্যামসাং A05 পাবেন 13,000 টাকায়। পরে হচ্ছে স্যামসাং এর M06 5G, এটা আমাদের কাছে পাবেন 15,600 টাকায়। স্যামসাং এর A50, মানে স্যামসাং এর A series আমাদের কাছে A17, A36, A56 সবগুলো ইনশাল্লাহ মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন। S24 Ultra, 5 Ultra সব ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর সবগুলো ইনশাল্লাহ যে কোনো মডেল লাগলে আমাদের কাছে নক দিবেন, বেস্ট প্রাইস পাবেন। তো আইফোনে আমাদের কাছে আইফোনও 17 Pro Max available পেয়ে যাবেন। পরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের Facebook Page থেকে দেখছেন আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন, যারা ইউটিউবে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের ঠিকানা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 89, দোকান নাম Yasra Mobile BD। মঙ্গলবার কিন্তু বসুন্ধরা সাপ্তাহিক বন্ধ থাকে, তো মঙ্গলবার আপনারা চাইলে যমুনা ফিউচার পার্ক থেকে নিতে পারবেন। তবে যমুনা ফিউচার পার্ক থেকে নেওয়ার আগে আমাদের কনফার্ম করে আসবেন ওই প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। যমুনা ফিউচার পার্কের ঠিকানা হচ্ছে Level 4 north court, B ব্লকের 25 নম্বর দোকান। আর প্রতিটা ডিভাইসে কিন্তু যেগুলো দেখলেন সবগুলো কিন্তু চাইলে আপনারা ইএমআইতে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এছাড়া সকল ধরনের বিস্তারিত জানতে আমাদের Facebook Page এ মেসেজ করতে পারবেন। আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে চান তারা অবশ্যই আপনার ফোনটি দোকানে এসে এক্সচেঞ্জ করে নিতে হবে, চাইলে আপনার ফোন আপনি সেল করে ক্যাশও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।